সৌরভ বাবু, এক চোখে দেখবেন না, ব্যবসা করছেন করুন মমতার আশীর্বাদে, দুটো চোখ খোলা রাখুন।
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
বাংলা এবং বাংলা ভাষা যারা বিদ্বেষী কেন্দ্রীয় সরকার, তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে আমরা রাস্তায় নেমেছি।
বাংলার শিক্ষক চেয়ে যখন দাড়িভিটের ছেলেরা আন্দোলন করছিল, তখন তাপস প্রদীপকে গুলি করে মারার সময় বাংলা ভাষার কথা মনে পড়েনি?
কটা মাস পরই ভোট, তৃণমূল কিন্তু নিজেদের এজেন্ডা ঠিক করে নিয়েছে। এবারের ভোটে তৃণমূলের এজেন্ডা হচ্ছে বিজেপিকে বাংলা এবং বাঙালি বিদ্বেষী, এটা বাংলার মানুষের কাছে প্রমাণ করতে হবে। তাতে যতটা মিথ্যা বোঝাতে হয় ততটা মিথ্যা বোঝাতে তারা তৈরি। নিজের দলের নেতাদের পাশাপাশি মাঠে নামিয়ে দিয়েছেন তাদের যারা একটা সময়ে নিজেদের প্রফেশনে দিকপাল ছিলেন, এখন ব্যবসায়ী হয়ে পুরোপুরি ব্যবসার খাতিরে নিজেদের লাভের জন্য যেটা বাংলার মানুষকে ভুল বোঝানো দরকার ঠিক সেটাই বুঝিয়ে চলেছেন। অদ্ভুত একটা ভয়ঙ্কর খেলা চলছে। অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিমদের বাঙালি বানানোর খেলা চলছে। এখন এটাই বাংলার মানুষ কতটা মেনে নেয়, তারা কতটা মূর্খ হয়ে থাকে সেটাই এখন দেখার। বিরোধী দল কি করছে? এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তাদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় অনেকে এর বিরুদ্ধে লড়ার চেষ্টা করছেন, অনেকে আবার তাদের দাদাদের বিরুদ্ধে বলা হচ্ছে বলে যারা এই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের বিরুদ্ধে এতদিন লড়ে আসছে তাদের বিরুদ্ধে লড়া শুরু করে দিয়েছে। এরাও নাকি পরিবর্তন চায়, পরিবর্তন চাই। তবে এবারে আর ওই দু হাজার এগারোর মতন আধা খাঁচা পরিবর্তন নয়, শুধু সরকারের পরিবর্তন নয়, পুরো পরিবর্তন চাই। রাজ্য সরকারের পরিবর্তন চাই, পুলিশ, প্রশাসন, সরকারি অফিস, দপ্তর, সব ক্ষেত্রে পরিবর্তন চাই। কি হচ্ছে এই মুহূর্তে পরিস্থিতি আর কি আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে কি চাই, সবটা আপনাদের বলবো। শেষ অবধি শুনবেন, শেষ অবধি শুনে দেখবেন এই রাজ্যের বর্তমান পরিস্থিতিটা ঠিক কি, এবং সেই পরিস্থিতি দেখে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। বিজেপি বাংলা এবং বাঙালি বিদ্বেষী। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের প্রথম এবং একমাত্র এজেন্ডা কিন্তু ঠিক করে ফেলেছেন। পরে হয়তো আরো এজেন্ডা আসবে, কিন্তু মূল প্রধান এজেন্ডা হচ্ছে এটাই যে বিজেপিকে বাংলা এবং বাঙালি বিদ্বেষী করে দাও। তার জন্য নিজের দলের সমস্ত নেতাকে নামিয়ে দিয়েছেন। কিভাবে নামাচ্ছেন ছোট্ট করে দুটো উদাহরণ দেবো, কিভাবে তিনি ফিরহাদ হাকিমকে নামিয়েছেন এবং তৃণমূলের অন্যান্য নেতাদের নামিয়েছেন, এক ঝলক ছোট্ট করে দেখুন।
বাংলা এবং বাংলা ভাষা যারা বিদ্বেষী কেন্দ্রীয় সরকার, তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে আমরা রাস্তায় নেমেছি।
ফিরহাদ হাকিম বলেছেন, কি বলেছেন? ফিরহাদ হাকিম বলেছেন রাজ্যের সমস্ত দোকানে বাংলা ভাষায় লেখা বাধ্যতামূলক করতে হবে, পুরসভা থেকে নির্দেশ চলে গেছে। ভোটের আগে ফিরহাদ হাকিম বাংলা ভাষা নিয়ে বলছেন, ভোটের পরে তিনি কি বলবেন? অর্ধেক লোক এবার উর্দু ভাষায় কথা বলবে। এতটা দ্বিচারিতা, এতটা দ্বিচারিতা তৃণমূলের নেতাকর্মীরা বুঝতে পারছে কিনা আমার জানা নেই।
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
বাকিদের নামিয়ে দিয়েছেন, তারা বলছেন জিহাদ করতে হবে, জিহাদ। জিহাদ একটা আরবি ভাষা, তার সঙ্গে এই বাংলা ভাষার কোনো সম্পর্কই নেই। তৃণমূল রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি মুসলিমদের ভোটার তালিকায় নাম রাখার জন্য জিহাদ শুরু করে দিয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ কি বুঝতে পারছে? বিজেপির নেতারা কি বোঝাতে পারছে? এর চেয়ে বড় কথা, তৃণমূলের নেতারা তো তৃণমূলের হয়ে বলবেই। souravganguly কে মাঠে নামিয়ে দিয়েছেন, তিনি বলতে শুরু করেছেন বাঙালি ভাষাদের উপর অত্যাচার হচ্ছে। souravganguly একটা সময় ছিলেন ভারতের বিখ্যাত ক্রিকেটার, ক্রিকেট ক্যাপ্টেন, এবং ক্রিকেটার হিসাবে সৌরভ গাঙ্গুলিকে আমি এখনো পছন্দ করি। হ্যাটস অফ। ভারতীয় ক্রিকেট যেখানে তলিয়ে ছিল ব্যাটিং ব্যাটিং কেলেঙ্কারি, সেখান থেকে তুলে এনে তিনি ভারতীয় ক্রিকেটের শিরদাঁড়া সোজা করে দিয়েছিলেন। পাকিস্তানের সঙ্গে চোখে চোখ রেখে যে লড়া যায়, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে লড়ে জেতা যায়, সেটা দেখিয়েছিলেন souravganguly. ক্রিকেটার সৌরভকে নিয়ে কোনো কথা হবে না, আমিও তার ফ্যান ছিলাম, এখনো আছি। ক্রিকেটার সৌরভ থেকে এখন তিনি হয়েছেন ব্যবসায়ী সৌরভ, শিল্পপতি সৌরভ। যখন যেটা তার ব্যবসার ক্ষেত্রে তার সুবিধা হবে তিনি সেটাই করে থাকেন। তিনি এবার বিজেপির বিরুদ্ধে বলার জন্য, তৃণমূলকে সাপোর্ট করার জন্য মাঠে নেমে পড়লেন, বলে দিলেন বাংলাভাষীদের উপর অত্যাচার চলছে। একটা ক্ষেত্রেও তিনি মুখ খোলেননি, না মালদায়, না মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে দুজন মৃৎশিল্পীকে মেরে দিল, না তিনি মুখ খুলেছেন। তৃণমূলের আমলে যা যা হয়েছে souravganguly কোনোদিন মুখ খোলেননি। এবার ভোটের আগে সৌরভ গাঙ্গুলিকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলিয়ে দিলেন। কিরকম দ্বিচারিতা একবার ভাবুন। কিন্তু এটা আপনাদের বলতে হবে, এবং তার জন্য যদি সৌরভ গাঙ্গুলির ফ্যানেরা আপনাকে বিজেপির দালাল বলে দাগিয়ে দেয়, তাহলে আমার তো কিছু করার নেই। সত্য কথাটা একেবারে সোজা সাপটা বলতে হবে। এমনকি বিজেপির তরফ থেকে বলা হয়েছে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন ছোট্ট করে শুনুন।
এই souravganguly কিন্তু হরগোবিন্দ দাস, চন্দন দাস যখন খুন হয়েছিল বাঙালি দুজন, তাকে আমি মিডিয়ার সামনে দেখিনি, তাকে দেখিনি। ছাব্বিশ হাজার চাকরি যখন বাঙালি চলে গেল সেদিন বলতে। সৌরভ বাবু এক চোখে দেখবেন না, ব্যবসা করছেন করুন মমতার আশীর্বাদে, দুটো চোখ খোলা রাখুন।
শুভেন্দু অধিকারী বলছেন souravganguly দুটো চোখ খুলে রাখুন। তার মানে কি এটা দাঁড়ালো শুভেন্দু অধিকারী souravganguly বিরোধী বা মানব গুহ souravganguly বিরোধী? একদম নয়। কিন্তু souravganguly যেটা এখন বলছেন ভুল বলছেন, এটা বলাটা সবার কর্তব্য। সে সৌরভ গাঙ্গুলির ফ্যান হতে পারে, কিন্তু আসল সত্যটা এবার বলতেই হবে।
অন্যদিকে আবার বিজেপির তরফ থেকে কিন্তু এর বিরুদ্ধে প্রচার একটা তোলা হচ্ছে। শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি পরিষ্কার বলছেন, যখন দাড়ি ভিটে আন্দোলন হলো, উর্দু শিক্ষকের বদলে বাংলা শিক্ষকের জন্য আন্দোলন হলো, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং এই souravganguly, ফিরহাদ হাকিম, তৃণমূলের নেতারা কোথায় ছিলেন? উর্দু শিক্ষক চাই না, বাংলা শিক্ষক চাই আন্দোলন করে দুজন মারা গেল। কি বলছেন বিজেপি রাজ্য সভাপতি, শুনুন আপনারা।
দু হাজার আঠারো সালে উর্দু নয় বাংলার শিক্ষক চেয়ে যখন দাড়িভিটের ছেলেরা আন্দোলন করছিল, তখন তাপস প্রদীপকে গুলি করে মারার সময় বাংলা ভাষার কথা মনে পড়েনি? বিপ্লবের বুকে গুলি লাগার সময় বাংলার কথা মনে পড়েনি? তাদের মৃতদেহ দুটো আজকেও তাদের পরিবার মাটিতে পুঁতে রেখে দিয়েছে, এখনো দাহ সংস্কার করেনি। তারা বিচার চায়, সেই বিচার মুখ্যমন্ত্রী দিতে পারে। বাংলাদেশে তো সব লোক বাংলায় কথা বলে, তাহলে সব বাংলাদেশিকে ঢুকিয়ে দিতে হবে পশ্চিমবঙ্গে? ধর্মশালা নাকি? দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে তৃণমূল কংগ্রেস কম্প্রোমাইজ করছে। তৃণমূল কংগ্রেস বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের পশ্চিমবঙ্গে নিয়ে এসে তাদের আধার কার্ড পাইয়ে দিয়ে ভোটার লিস্টে নাম তুলতে চাই, আর সেগুলো আমরা বাদ দিতে চাই। বাংলার মানুষ এই চক্রান্তকে, এই ভোটের ভিন্ন রাজনীতিকে মেনে নেবে না। মানুষ ঐক্যবদ্ধ, তৃণমূলকে বিসর্জন দেবেই, কিন্তু পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেবে না।
শমীক ভট্টাচার্য বলছেন, দাড়ি ভিটে যখন বাংলা ভাষার জন্য আন্দোলন হলো, দুজন মারা গেল, আপনারা কোথায় ছিলেন? সঠিক বলেছেন। এই কারণে শমীক ভট্টাচার্যকে সাপোর্ট করছি যে তিনি একেবারে সত্যটা বলেছেন, তখন আপনারা কোথায় ছিলেন? কিন্তু যদি ভাবেন যে এই রাজ্যে শুধু পরিবর্তন চাই বললে সরকারের পরিবর্তন চাই, ভুল ভাবছেন। পুরো পরিবর্তন চাই। সরকারের পরিবর্তন চেয়ে একবার আমরা ভুল করেছি, ঠকেছি। দু হাজার এগারো সরকারের পরিবর্তন চেয়েছিলাম, সিপিএম সরকারের পরিবর্তন চেয়েছিলাম। সিপিএম তখন যারা পরিবর্তন চাইতো তাদেরকেই তৃণমূলের দালাল বলে দাগিয়ে দিত। কেন? কারণ সে সময় প্রধান বিরোধী দল ছিল তৃণমূল কংগ্রেস, প্রধান বিরোধী মুখ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা পরিবর্তন চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম যে সিপিএম এর সরকারটা যাক, আমরা এটা চাইনি যে তৃণমূলের ভোট করাতে। কিন্তু আলটিমেটলি তো সেটাই দাঁড়াচ্ছে, সিপিএম এর সরকার যাক, পরিবর্তন চাই বলা মানে কি? মানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসুক, এবং তার জন্য যদি তৃণমূলের দালাল বলে দাগিয়ে দিত, সে সময় দিয়েছে, তাতেও আমাদের কোনো আপত্তি ছিল না। আমরা পরিবর্তন চেয়েছিলাম, বাংলার মানুষ পরিবর্তন এনেছিল, বুদ্ধিজীবীরা মাঠে নেমেছিল। যে সমস্ত তৃণমূলের মূর্খরা আজকে মনে করেন একা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ক্ষমতায় এসছে তৃণমূল কংগ্রেস এবং রাজ্যে পরিবর্তন এসছে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। বুদ্ধিজীবীরা মাঠে নেমেছিল, সাংবাদিকরা মাঠে নেমেছিল, তারা পরিবর্তন চেয়েছিল, পরিবর্তন এসেছিল। পরিবর্তন আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে শির দ্বারা দেখিয়ে দিলেন বুদ্ধিজীবীদের, যাতে পরবর্তীকালে এই বুদ্ধিজীবী শিক্ষিত মানুষরা আর মাঠে না নামে, তারা আর মাঠে নামে না।
তারা মাঠে নামে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে মাঠে নামে। বুদ্ধিজীবীরা মাঠে নেমেছে, souravganguly মাঠে নেমেছেন, মোহাম্মদ সেলিম মাঠে নেমেছেন বাঙালি বাঁচাতে, রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মাঠে নামাতে। আমরা আবার পরিবর্তন চাই, কিন্তু এবারে পুরো পরিবর্তন চাই। যে পরিবর্তন শুধু রাজ্য সরকারের নয়, রাজ্য সরকারের পরিবর্তন চাই, এই চোর দুর্নীতিবাজ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পরিবর্তন চাই, এই অনুপ্রবেশকারীদের রক্ষাকর্তা মমতা সরকারের পরিবর্তন চাই, কিন্তু পুরো পরিবর্তন। অর্থাৎ এমন পরিবর্তন হবে যেখানে পুলিশ প্রশাসন দাদাগিরি দেখাবে না, যে পরিবর্তন হয়নি। সিপিএম আমলেও দাদাদের ধরে পুলিশ প্রশাসন, সরকারি অফিসের কর্তারা, পুরসভা কাউন্সিলর দাদাগিরি দেখাতো আপনাদের উপর, তৃণমূল আমলেও দেখাচ্ছে। আমরা চাই না দু হাজার ছাব্বিশে পরিবর্তন এনে আবার সেই একই জিনিসটা করতে। নেতা যাবে নেতা আসবে, দল যাবে দল আসবে, আমরা সেই এখানে সেখানেই পড়ে থাকবো প্রজার মতন, আর নেতারা রাজার মতন শাসন করবে। এই পরিবর্তন চাই না, পুরো পরিবর্তন চাই। বলার স্বাধীনতা দিতে হবে। আপনার নেতা ভোটের মুখ মিঠুন চক্রবর্তী। কে মিঠুন চক্রবর্তী? গৌরাঙ্গ চক্রবর্তী থেকে একেবারে উঠে আসা মিঠুন চক্রবর্তী। এই বাংলায় যদি লড়াইয়ের একটা নাম হয়, সেই নামটা মিঠুন চক্রবর্তী। যে দলে তিনি থাকুন না কেন, তিনি তৃণমূলে থাকুন, বিজেপিতে থাকুন, সিপিএম এ থাকুন, কংগ্রেস থাকুন, নিজের নতুন দল করুন, মিঠুন চক্রবর্তীর যে লড়াই, সেই লড়াইটা দেখে এই বাংলার যুবক সমাজকে শিক্ষা নিতে হবে যে বাংলার একটা প্রত্যন্ত প্রান্তের ছেলে কিভাবে মুম্বাইয়ে গিয়ে লড়াই করে এত উঁচুতে উঠে আসতে পারে। মিঠুন চক্রবর্তী, হ্যাটস অফ। তিনি একজন অভিনেতা, একটা সময় হিরো রোল করেছেন, এখন ক্যারেক্টার রোল করেছেন। তার জীবনটাই একটা সিনেমা, তাকে নিয়েও সিনেমা হবে, মিঠুন চক্রবর্তীকে নিয়েও সিনেমা হবে। কিন্তু এই যে কিন্তু শব্দটা না খুব মারাত্মক। এখন মিঠুন চক্রবর্তীকে সাপোর্ট করছি, তার লড়াইটা উদাহরণ, এটা যখন বলছি তখন তৃণমূল কি বলবে? এই সালা বিজেপির চামচা, বিজেপির দালাল চলে এসেছে। কিন্তু যখনই আমি পরক্ষণে বলবো মিঠুন চক্রবর্তী সংবাদ মাধ্যমে যেভাবে সাংবাদিকের বুম তুলে ছুঁড়ে ফেলে দিলেন, একেবারে ভুল করেছেন, এটা মিঠুন চক্রবর্তীর করা উচিত হয়নি, তখন বিজেপির লোকেরা কি বলবে? ওই এসে গেল তৃণমূলের দালাল।
আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না মারলে। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না। যান আপনি উঠে যান।
মানুষকে আপনি এখন আর সত্যি কথাটা বলতে পারবেন না। আপনি সৌরভ গাঙ্গুলিকে ক্রিকেটার হিসেবে শ্রদ্ধা করেন, কিন্তু souravganguly ব্যবসায়ী হওয়ার পর যেটা করছেন সেটা একেবারে যে চরম লজ্জার কাজ, এটা আপনি বলতে পারবেন না। তাহলেই সৌরভ গাঙ্গুলির ফ্যানেরা আপনাকে বিজেপির দালাল বলে দাগিয়ে দেবে। মিঠুন চক্রবর্তীকে আপনি শ্রদ্ধা করেন, তার জীবনটা একটা উদাহরণ, তার জীবন নিয়েই সিনেমা হবে, কিভাবে লড়াই করে উপরে উঠে আসা যায়, বাংলার যুবক সমাজ মিঠুন চক্রবর্তীর জীবন থেকে শিক্ষা নেবে। কিন্তু তিনি যখন একজন সাংবাদিকের কাছে যেটা সবচেয়ে প্রিয়, তার মাইক, তার বুম, সেটা তুলে ফেলে দিচ্ছেন যে এরকম বলবো না, হ্যাঁ আমি মানছি, আমি মানছি এই রাজ্যের অনেক মিডিয়া নবান্নের বিজ্ঞাপনে চলে, তারা মিঠুন চক্রবর্তীকে উল্টোপাল্টা প্রশ্ন করছে, তারা তাদের মতো করেই খবর করবে, কিন্তু যিনি এই বাংলার বিজেপির ভোটের মুখ, তিনি এরকম ঔদ্ধত্য এবং এইরকম দর্প দেখাতে পারেন না। বুমটা তুলে ফেলে দিলাম যে তুমি আর আমার এখানে আসবে না, বাকিরা প্রশ্ন করো, প্রশ্ন নিজের মনের মতন হতে হবে, তবে মিঠুন চক্রবর্তী জবাব দেবেন, এটা একেবারে ঠিক নয়, সমালোচনা হবে। এবং এর জন্য মিঠুন চক্রবর্তীর ফ্যান এবং বিজেপির লোকেরা যদি সাংবাদিককে তৃণমূলের দালাল বলে দাগিয়ে দেয় তাও সমালোচনা হবে। এই পরিবর্তনটা আমরা চাই। আপনার দাদা সাংবাদিকদের বেজন্মা বলবে, কুত্তা বলবে, তারপরেও সাংবাদিকরা শুধুমাত্র পরিবর্তন চাই বলে সেই দাদার সমালোচনা করবে না, সেই দলে আমি নেই,
কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী ইদানিং খুব হিতৈষী হয়ে গেছে, আপনজন হয়ে গেছে। বিজেপি আমাদের চেয়েও বেশি ভালোবাসে, বিজেপি নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে। আর সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে, এ চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। কিছু কিছু বেজন্মা আছে, তারা বলে টিএমসি কি করা উচিত, আর এস এস এর কি করা উচিত, দিলীপ ঘোষের কোথায় যাওয়া উচিত, তাকে কি টাইট করা উচিত। আরে বেজন্মার দল, বিজেপি চিনতে তোদের আরো কয়েক পুরুষ লাগবে। এরকম সাংবাদিককে যেমন বাড়ির সামনে রুটি দিলে কেউ কেউ সকালবেলায় লেজ লড়ায়, এদেরকে রুটি দিয়ে কেনা যায়, পয়সা দিয়ে কেনা যায়। বিশ্বাস করবেন না এই বেজন্মাগুলোকে, এরা আপনাকে বিভ্রান্ত করতে এসছে।
সেই দলে আমি নেই। পুরো পরিবর্তন চাই, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পতন চাই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পরিবর্তন হলে কার ক্ষমতায় আসবে? এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি ক্ষমতায় আসবে। আমি চাই পরিবর্তন হোক, কিন্তু পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে সাংবাদিক হিসাবে যারা সমালোচনা করছে, দিলীপ ঘোষের মন্তব্যের সমালোচনা করেছে, মিঠুন চক্রবর্তীর আচরণের সমালোচনা করেছে, আমি চাই সেই সমালোচনাগুলো সহ্য করতে হবে। সেই সমালোচকদের মুখ বন্ধ করা যাবে না, তৃণমূলের দালাল বলে দাগিয়ে দেওয়া যাবে না। এই পরিবর্তনটা চাই। অন্ধভক্তরা যদি ভেবে নেয় যে পরিবর্তন চাইছি বলে বুদ্ধদেব ভট্টাচার্যের বদলে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলে বিজেপির কেউ, তারা ভুল ভাবছে। এবার আমরা পুরো পরিবর্তন চাই, যে পরিবর্তনে মিঠুন চক্রবর্তীর সমালোচনা হবে, দিলীপ ঘোষের সমালোচনা হবে, বিজেপির অন্যান্য নেতাদের সমালোচনা হবে, সেই সমালোচনার মুখ বন্ধ করা যাবে না, যেটা তৃণমূল কংগ্রেস করে আসছে। তৃণমূল কংগ্রেস আমাকে একবালপুর মমিনপুরে কেস দিয়েছে, তৃণমূল কংগ্রেস আমাকে হাওড়াতে কেস দিয়েছে, তৃণমূল কংগ্রেস আমাকে মালদাতে কেস দিয়েছে। যেখানে ঘটনা হবে সাংবাদিক মানব গুহ কেস খাবে, আর আপনার দলের নেতা কেস খাবে না, এটা কিরকম হয় বলুন তো? পিসি ভাইপোর বিরুদ্ধে আপনার নেতা মুখ খুলতে পারবে না, বলতে পারবে আপনার নেতা যে এই যে লিপস অ্যান্ড বাউন্ডস, যার কোম্পানি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি, সেই কোম্পানির দেড়শো কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে বলে ইডি রিপোর্ট দিয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আজ অব্দি ভারতবর্ষে P M L A, prevention of money laundering অ্যাক্টে সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, অথচ নেতা গ্রেপ্তার হয়নি, এটা আজ অব্দি কোনোদিন হয়নি। ইডি সিবিআই, এই দেশের কেন্দ্রীয় গোয়েন্দা দল যদি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করতে পারে, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করতে পারে, তাহলে বাংলায় তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন গ্রেপ্তার করতে পারবে না? এটা যদি আমি বলতে পারি, আপনার নেতা কেন বলতে পারছে না? আপনার নেতাকে বলতে বলুন ভাইপোর বিরুদ্ধে। এই সমালোচনা থাকবে।
এটা আপনাকে সহ্য করতে হবে। এখন এই সমালোচনা সহ্য না করতে পেরে আপনি যদি আমাকে তৃণমূলের দালাল বলে দাগিয়ে দেন, কিচ্ছু এসে যায় না। সিপিএম এর দালাল হয়ে গেছি, তৃণমূলের দালাল হয়ে গেছি, বিজেপির দালাল হয়ে গেছি। এই রাজ্যে যে সাংবাদিকটা সবসময় বিরোধীদের দালাল থাকবে বা সবাই অন্যান্য পার্টির দালাল বলে অভিযুক্ত করবে, জানতে হবে সেই সাংবাদিকের সাহস আছে এবং ধক আছে। তাই পুরো পরিবর্তন চাই, শুধুমাত্র সরকারের পরিবর্তন নয়। সরকারের পরিবর্তন করে কিচ্ছু হয়নি। বুদ্ধদেব ভট্টাচার্যের বদলে মমতা বন্দ্যোপাধ্যায় বসেছেন, আমাদের কিচ্ছু পরিবর্তন হয়নি। সিপিএম যেটা করে গেছে, সেই চুরি চামারি দাদাগিরি, অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়া, সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় দুশো শতাংশ বাড়িয়ে দিয়েছে। কি পরিবর্তন হয়েছে? কিচ্ছু পরিবর্তন হয়নি। আমরা বাংলায় পরিবর্তন চাই, পুরো পরিবর্তন, সরকারের পরিবর্তন, সিস্টেমের পরিবর্তন। এবং এই পরিবর্তনের পেছনে এরকম জোর গলাতেই বলবো, সমালোচনা হবে, যেমন তৃণমূল নেতাদের সমালোচনা হবে, সৌরভ গাঙ্গুলির সমালোচনা হবে, ফিরহাদ হাকিমের সমালোচনা হবে, তৃণমূল নেতাদের সমালোচনা হবে, তেমনি বিজেপির নেতাদেরও সমালোচনা হবে, মিঠুন চক্রবর্তীর সমালোচনা হবে, দিলীপ ঘোষের সমালোচনা হবে। সহ্য করতে হবে, সমালোচকদের মুখ বন্ধ করা যাবে না। এই পরিবর্তনটা আমরা চাই। কি ভাবছেন? আসবে মানুষ, আসবে পেছনে। আজকে একশোটা মানুষ পেছনে আছে, কালকে হাজারটা মানুষ পেছনে আসবে। কোনো মানুষ মাথা নিচু করে চলতে চায় না, বাধ্য হয়। কেউ সরকারি চাকরি করে, কেউ পাড়ায় দোকান চালায়, সরকারের বিরুদ্ধে মুখ করলে ইলেকট্রিসিটি বন্ধ করে দেবে, জল বন্ধ করে দেবে। এই পরিবর্তনটা চাই যে সরকার কারোর বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে মুখ খোলার জন্য কারোর বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণ হবে না। এই পরিবর্তনটা চাই এবং এটা চেয়ে যাব। ফলে আপনারা যারা আশা করছেন শুধু তৃণমূলের বিরুদ্ধেই বলবো, আপনার দলের নেতাদের বিরুদ্ধে বলবো না, তারা মূর্খের স্বর্গে বাস করছেন, তারা ভুল ভেবেছেন। এবং তারা যদি আমার প্রতিবেদন না দেখেন, কিচ্ছু এসে যায় না। এক লাখ লোক আমার প্রতিবেদন দেখে, পঞ্চাশ হাজার বিজেপির সমর্থক যদি কমেও যায়, তাহলেও আমি এই প্রতিবাদের রাস্তাটা ছাড়বো না। কারণ টাকা ইনকামটা আপনাদের নেতাদের লক্ষ্য হতে পারে, আমার লক্ষ্য নয়। কি বলবেন আপনারা? পরিবর্তন চাই, পুরো পরিবর্তন, সরকারের পরিবর্তন, সিস্টেমের পরিবর্তন। এই পরিবর্তনের সঙ্গে যারা আছেন, যারা আমাকে সাপোর্ট করছেন, অবশ্যই শেয়ার করে এটা বাংলার মানুষকে দেখাবেন যে আমরা পুরো পরিবর্তন চাই। এই পশ্চিমবঙ্গে পুরো পরিবর্তন চাই, সরকারের পরিবর্তনের পাশাপাশি সিস্টেমের পরিবর্তন। আমরা নেতাদের দাদাগিরি দেখতে চাই না, আমরা পুলিশের দাদাগিরি দেখতে চাই না, আমরা সরকারি অফিসে সরকারি কর্মীদের দাদাগিরি দেখতে চাই না। দল যাবে, দল আসবে, আমরা ওখানেই থাকবো। নেতা যাবে, নেতা আসবে, মুখ্যমন্ত্রী যাবে, মুখ্যমন্ত্রী আসবে, আমরা সেখানেই পড়ে থাকবো, এটা হবে না। আজকে আমি বলছি আমার পেছনে একশোটা আছে, কালকে হাজারটা হবে, এক লাখ হবে, এক কোটি হবে, হবেই হবে। কি বলেন আপনারা? খুব ভুল বলছি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলায় ঘটে যাওয়া এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।